Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog, Bangladeshi vlogger Anaya. সবাইকে আবারও আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। গতকালকে আমার শারীরিক কিছু অসুস্থতার কারণে আমি ভিডিও করতে পারিনি আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেও পারিনি। তো আজকে আলহামদুলিল্লাহ একটু সুস্থ আছি, তো ভাবলাম আজকে আপনাদের সাথে আমার ভিডিওটা শেয়ার করি। তো আজকে ঘুম থেকে উঠে প্রথমেই হচ্ছে আমি আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আর আজকে ঘুম থেকে যেহেতু আমি একটু অসুস্থ ছিলাম তাই একটু ঘুম থেকে দেরি করে উঠেছি। আর হচ্ছে ঘুম থেকে উঠে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম, কারণ আমি এখনও একটু উইক আছি। তো আমি কাজের পাশাপাশি একটু রেস্টও নিব কাজের মধ্যে মধ্যে, এই জন্য হচ্ছে আমি আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। এই জন্য হচ্ছে একে একে আমি বিছানার কম্বল চাদর সব উঠিয়ে ভাঁজ করে নিচ্ছিলাম। আর এই তো এখানে হচ্ছে আমি বিছানার চাদরটা যে একদম সুন্দরভাবে ঝেড়ে বিছানার মধ্যে আবার বিছিয়ে দিয়েছিলাম। তো এরপরে হচ্ছে বিছানায় দুটো বালিশও রেখে দিয়েছিলাম। ওই যে বিছানা আমার মেয়েও ঘুরঘুর করা শুরু করে দিয়েছে, ও তাই এই কারণে আমি হচ্ছে দুটো বালিশ বিছানা সবসময় রেখে দিই যাতে ও সবসময় এখানে রেস্ট নিতে পারে। তো এরপরে হচ্ছে আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নেব, কারণ আমার ঘরটা কালকে রাত্রে থেকে একটু পরিষ্কার করা হয়নি, অনেকটাই নোংরা হয়ে আছে। তো এখানে হচ্ছে আমি আমার ঘরটা সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিব। কালকে রাত থেকে ঘরে যত খাবারটা দেওয়ার খাওয়া হয়েছে, তারপরে মেয়ে যে যা যা খাইয়ে খেয়েছে সব কিছুই ঘরের মধ্যে ফেলেছে, আর আমি পরিষ্কার করতেও পারিনি আমার অসুস্থতার কারণে। তো এই জন্য হচ্ছে আজকে সকালে যেহেতু আলহামদুলিল্লাহ একটু সুস্থ লাগছিল, তো সঙ্গে সঙ্গে কাজ শুরু করে দিলাম। তো এখন আমি হচ্ছে আমার পুরো বাসাটাই ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপরে হয়তো আমি ঘরটা মুছে নিচ্ছিলাম, কারণ আমার ঘরের মধ্যে প্রচুর পরিমাপে ময়লা আর খাবার দাবারের আঠা লেগে আছিল, যেটা আমার কাছে দেখতে একদমই ভালো লাগছিল না। আমার মনে চাইছিল যে কালকে রাত থেকেই আমি হচ্ছে ঘরটা পরিষ্কার করে শুরু দিই শুরু করে দেই, কারণ ঘরটা এত পরিমাপে নোংরা হয়েছিল। আর এর আগে কিন্তু হচ্ছে আমি হাত দিয়েও ঘরটা মুছে নিয়েছিলাম, কারণ সবসময় এই ঘর মোছার লাঠি দিয়ে ময়লা উঠতে চায় না। তো হচ্ছে আমি আগে একবার এই কাপড় দিয়ে সুন্দরভাবে ঘষে ঘষে ময়লা উঠিয়ে নিচ্ছিলাম, তারপরে হচ্ছে আরেকবার এই লাঠিটা দিয়ে সুন্দরভাবে ফাইনাল টাচ দিচ্ছিলাম। তো এখানে হচ্ছে আমি পুরো বাসাটাই মুছিয়ে নিচ্ছিলাম সুন্দরভাবে। তো আমার বাসাটা হচ্ছে অনেকটাই বড়, মানে আমার নিজের আন্দাজে, আমার ছোট্ট ফ্যামিলির আন্দাজে অনেকটাই বড় আমার বাসা। তো পুরো বাসাটাই আমার ক্লিন করতে হয়েছে। তো যেহেতু আমি একটু অসুস্থ, এই কারণে আমার শরীরটাও একটু উইক আছে, তো আমার পুরো বাসাটা ক্লিন করতে একটু কষ্টই হয়েছে, যেটা আপনারা আমার ভয়েসে আজকে বুঝতে পারছেন যে আমি একটু অনেক উইক আছি। এখানে হচ্ছে আমি পুরো বাসাটাই তো ক্যামেরা আনতে পারি নাই, তো অফ ক্যামেরাও কিছু ঘরটা মুছে নিয়েছিলাম। তো এরপরে হচ্ছে কিচেনে চলে গেলাম। আর দেখুন আপনাদের ভাইয়া কিচেনের কি অবস্থা করে রেখেছে। এখানে হচ্ছে কালকে আমার অসুস্থতার কারণে আমি রাঁধতেও রান্না করতেও পারিনি, তো সেই রান্না করেছে, মানে আমাকে হেল্প করেছে যতটুকু পেরেছে আলহামদুলিল্লাহ। কিন্তু হেল্প তো করেছে, তার পাশাপাশি রান্নাঘরের একদম বারোটাও বাজিয়ে দিয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। একদম থালা বাসন আঠা দিয়ে, তারপরে হচ্ছে ঝোল টোল দিয়ে, তেল টেল দিয়ে আমার রান্নাঘরটা একদমই বারোটা বাজিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে আমি দেরি আর দেরি না করে সব কিছুই করা শুরু করে দিলাম। আগে হচ্ছে আমি থাল বাসনগুলো ক্লিন করে হচ্ছে উপরে সিঙ্কের জামটা কমিয়ে নিব, যাতে করে হচ্ছে আমার কিচেনটা পরিষ্কার করতে সুবিধা হয়। তো থালা বাসন প্রচুর জমে গিয়েছিল। কালকে হচ্ছে তরকারি রান্না করা হয়েছে দুই পদ, কিন্তু কড়াই নষ্ট হয়েছে তিনটা। এবার বুঝুন আপনাদের ভাই আমাকে কত হেল্প করেছে। যাই হোক, তবুও চেষ্টা তো করেছে আমাকে হেল্প করার, এর জন্যই হচ্ছে আল্লাহর কাছে হাজার হাজার কোটি শুকরিয়া আদায় করি। তো এদিকে হচ্ছে আমি আমার প্লেটগুলো সুন্দরভাবে মেজে নিচ্ছিলাম, কারণ প্লেটগুলোর মধ্যে হচ্ছে একদম আঠা বা খাবারের যেই ঝোল টোল আছে সব কিছু একদম মানে শুকায় গেছে। তো এই জন্য হচ্ছে আমি একটা তারার মাজনি দিয়ে সুন্দরভাবে মেজে নিচ্ছিলাম। আর এই তো এখানে হচ্ছে আমার সব কিছুই মাজা শেষ, অফ ক্যামেরাও কিছু মেজে নিয়েছিলাম। তো এরপরে হচ্ছে আমি এগুলো ধোয়া শুরু করে দিলাম। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক করে কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন প্লিজ। আর হচ্ছে আমার পাশে যদি সবসময় থাকতে চান, আমাকে সাপোর্ট করতে চান সবসময়, তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকে হচ্ছে থালা বাসন প্রচুর জমে গিয়েছিল। আর আমি যে সময় সুস্থ থাকি আমি চেষ্টা করি রাত্রে কিছু থালা বাসন ধুয়ে কমিয়ে আনার। আর এখন তো যেহেতু রোজা রাখে, রোজা রাখা দিন, তো সেহরির রাত্রের খাবারেরগুলো আমি হচ্ছে রাত্রে ধুয়ে ফেলি, আর সেহরিরগুলো হচ্ছে আমি সকালে উঠে ধুয়ে ফেলি। তো আজকে হচ্ছে সেহরিরটাও থেকে গিয়েছিল আর রাত্রেরটাও থেকে গিয়েছিল, তো এই কারণে হচ্ছে অনেক থালা বাসন জমে গিয়েছিল। তো এখানে হচ্ছে আমি প্লেটগুলো সুন্দরভাবে ধুয়ে হচ্ছে বলটাও ধুয়ে নিয়েছিলাম। আর এই বলটা আমার কালকে কোনো কাজেই লাগেনি আমার জানা মতে, তো আপনারা তো ভাইয়া বের করেছে কী কাজ করেছে তিনি ভালো জানেন। তো এরপরে হচ্ছে আমি কিচেনের যেই চুলা টুলা ছিল সব কিছুই মুছে নিচ্ছিলাম, আর কিচেনের সিঙ্কটাও মুছে নিচ্ছিলাম। ওইখানে হচ্ছে যেহেতু আমি থালা বাসন ধুয়েছি আর রাত্রে রান্নার পরে তেল চিটচিটেও লেগেছিলো, তো এই জন্য হচ্ছে আমি ওইগুলো সুন্দরভাবে ধুয়ে মেজে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই তো আপনাদের প্রথম যেহেতু দেখা প্রথম দেখাইছিলাম যে কিচেনের কী অবস্থা, পুরো পাড়াটা বাজাইছিল। তো এরপরে হচ্ছে পরিষ্কার করার পরে আপনাদের কাছে কিচেনটা একটু শেয়ার করলাম। তো নিজের কাছেই এখন হালকা লাগতেছে কিচেনটা পরিষ্কার হওয়ার পরে, যে না এখন রান্না করা যাবে।